এই প্রতিবেশীকে কষ্ট যে অবস্থা মৃত্যুবরণ করেছে বলামে তুবু করতে পারে নাই আমি আল্লাহ তাকে তার পুরস্কার নার ঠিকানা হবে তাহলে যারা প্রতিবেশীকে কষ্ট দিবে তারা হাসরের মাটি হাত পা ছাড়া উঠবে এবং তাদের ঠিকানা জাহান্নাম নাউযুবিল্লাহ আল ফাউজ আসানি দুই নাম্বার একটি দল কবর থেকে উঠবে ফাইউহশারুনা মিন কুবুরিহিম আলা সূরাতিদ দাবতি চতুষ্পদজন্তুর আকৃতি নিয়া চতুষ্পদজন্তুর মত হাসরের মধ্যে উঠবে কেউ গরু আকৃতিতে উঠবে কেউ জাগল আকৃতিতে উঠবে কেউ গোরার আকৃতিতে উঠবে হাশরবাসী বলবি আল্লাহ এই যে মানুষগুলো ছাগলের আকৃতিতে উঠলো পশুর আকৃতিতে উঠলো এরা তো আমাদের পরিচিত মানুষ এদের সাথে আমরা এক মাঠে ঈদের নামাজ পড়েছি এক বাজারে বাজার করেছি এক গাতে গোসল করেছি আল্লাহ এরা আজকে পশুর আকৃতি নিয়ে উঠলো এর কারণ কি ফায়ুনাদি মুনাদিম মিন ক্বিবালির রহমান আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে ও আমার বান্দাবান্দিরা ওই মানুষগুলো যারা পশুর আকৃতিতে উঠেছে আল্লাহ

যারা নামাজে অবহেলা করে তারা হাঁসরে মাঠে পশুর আকৃতি দিতে উঠবে এবং তাদের ঠিকানা জাহান্নার নাও লম্বা করার সময় নেই মোতারম হাজীরের তিন নাম্বার দল আলফাউজুসা আলিসু তিন নম্বরে একটি দল কয় হা সেরোন কব রিহিম তারা কবর থেকে উঠবে উজু হুহুম কয় হা শরোনামিনু কব রিহিম বুতুনু ঘুম কাল জিবাল তাদের পেট হবে পাহাড়ের মতো বড় মালিয়ুমবিল হাইয়া কেবলা কারে পাহাড়ের মতো বড় পেট এই পেটের ভিতরে সা সার এই অবস্থায় হাসারের ময়দানে দাঁড়াবে হাসরবাসী বলবে আল্লাহ এই মানুষগুলো দাঁড়া যাদের পেট পাহাড়ের মত বড় এদের পেটের ভিতরে সা সার বিচ্ছু এদের পরিচয় কি আল্লাহ তালা বলবেন কাইউ না দিমু না দিম রহমান আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে ও আমার বান্দা বান্দিরা হা লা ইল্লাযিনা ওই সমস্ত ব্যক্তিরা হলো ইয়ানগাউনা আনিল যাকাত যারা যার দুনিয়ার জগতে যাকাত প্রদান করে নাই যাকাত থেকে বিরত থেকে ছিল আমি আল্লাহ তাদেরকে এই আকৃতিতে উঠাইলাম ওয়ামাসিরুহুম ইলান নার তাদের ঠিকানা হবে জাহান্নাম যারা দুনিয়াতে যাকাত দেয় নাই তারা হাসরের মাঠে পাহাড়ের মতো বড় পেট নিয়ে দাঁড়াবে এবং তাদের ঠিকানা জাহান্নাম নাউযুবিল্লাহ 4 নম্বর একি দল ইয়াজরী মিন কুবুরিহিম ইজরী মিন আফওয়াহিহিম দামুন মুখ থেকে বের হবে ও আমআউহুম ইখরুজু হাত্তা ইত্তাসাল বিল আরদি এক পর্যায়ে তাদের নারী বুড়িগুলো বের হয়ে যাবে জমিনে টেনে হিঁচড়ে চলতে শুরু করবে ওয়া তাখরুজু মিন আফওয়াহিহিমুন নার পেট থেকে আগুন বের হবে এই অবস্থায় হাসরে ময়দানে দাঁড়াবে হাসরবাসী বসবে বলবে এই মানুষগুলো কারা যারা এই আগুন বের হওয়া অবস্থায় মুখ থেকে আগুন বের হয়ে অবস্থায় দাঁড়াইলো এদের পরিচয় কি ফাইউনা দিমুনা দিম মিন কিবালির রহমান আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে হে আমার বান্দা বান্দিরা হা উলা ইল্লাযিনা কাযযাবু ফিল বাইয়ি ওয়াশ শিরা যারা দুনিয়ার জগতে বেচা কেনা মিথ্যা কথা বলতো আমি আল্লাহ আজকে তাদেরকে এভাবে উঠাইলাম নাউজ বিল্লাহ ওয়া মাসিরুহুম ইলান নার এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম চার নম্বর দল যারা মুক্তির রক্ত পূজ আগুন বের হওয়ার অবস্থায় দাঁড়াবে তাদের ঠিকানা হবে জাহান্নাম যারা দুনিয়াতে বেচাকে না মিথ্যা কথা বলতো পাঁচ নাম্বার একটি দন আমাল ফাউজুল খামিসু পাঁচ নাম্বার একটি দন হাশরের মাটি দাঁড়াবে ফায়ুহশারুনা মিন কুবুরিহিম তাখরুজু মিন আব্দানি হিম رائহাতুন তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হবে ময়লা বর্জনা দুর্গন্ধ বের হবে হাশরবাসী বলবি আল্লাহ এই মানুষগুলো কারা যাদের শরীর থেকে দুর্গন্ধ বের হয়

এবং তাদের ঠিকানা হবে জাহান নাম লাওজুবিল্লাহ পাঁচ নম্বর দল গেলো গেল ছয় নাম্বার আরেকটি দল আম্মা পাও দুস্সা দিসুস তাই হাঁসারো নামিন কমী মাখতু আলহা কিমি আল্লাহ নবী বলেন কামতের দিন হাঁসোরে ময় একদল মানুষ এ অবস্থায় দাঁড়াবে তাদের গোলাপী চলিক থেকে কানা এই অবস্থায় হাঁসুরি মাটি দাঁড়াবে হাঁসরোবাসী বলবে আল্লাহ এই মানুষগুলো কারা এদের পরিচয় কি এদের গলা পিছন দিক থেকে কাটা সাইউনাদি মুনাদি মিনতিবাল রহমান আল্লাহর পক্ষ থেকে आवाज আসবে হা উলা ইল্লাদিন ইশহাদুন যুর এই সমস্ত ব্যক্তিরা হলো যারা দুনিয়াতে মিখমিখ দাশাক কিদত যারা দুনিয়াতে মিথ্যা সাক্ষী দিয়েছে হাসরে মাঠে আল্লাহ তাআলা তাদের গলা কাটা অবস্থায় দাঁড় করাবেন নাউযুবিল্লাহ অমা মাসিরুহুম ইলান নার এবং তাদের ঠিকানা হবে নাম মিথ্যা সাক্ষ্য দিলে গলা কাটা অবস্থায় দাঁড়াবে হাসরে মাঠে তাদের ঠিকানা জাহান্নাম সাত নাম্বার একটি দল আম্মাল ফাউজাস সাবিয়ু ফয়হশারুনা মিন কুবুরিহিম 7 একটি দল কবর থেকে দাঁড়াবে লাইসা সিনাতুন তাদের জবান থাকবে না তাদের জিবা থাকবে না জবান ছাড়া হাসরে মাটি দাঁড়াবে হাসরে মাঠে দাঁড়ায় কথা বলতে পারবে না হাসরবাসী বুঝবে এদের জবান নাই জিহবা নাই হাসরবাসী বলবে আল্লাহ এই মানুষগুলো কারা যাদের জিহবা নাই যাদের জবান নাই আপনি জবান ছাড়া এদেরকে উঠাইলেন ফাইউনাদি মুনাদিম মিন কিবালির রহমান আল্লাহতলার পক্ষ থেকে ঘোষণা আসবে হা উলা ইল্লাদীন তুমুন সাহাদা এই ব্যক্তিরা হলো যারা দুনিয়ার যুগতে সাক্ষী গোপন করেছে সাক্ষী প্রদান করে নাই সাক্ষী গোপন করার কারণে আমি আল্লাহ তাদের কেভাবে ওটাইলাম অমাসি রুহুম ইলন্নাহ তাদের কি হবে জানান্না উজবিল্লাহ আট নম্বরে একটি জলকবর্ত থেকে দাঁড়াবে পা নাম্বারে নম্বরে দল কবর থেকে দাঁড়াবে পাউরু নামিনু কবরিহীন তারা এই অবস্থায় কবর থেকে দাঁড়াবে না কিছুর ও সিহীন নত থাকবে ও আর জুলুহুম পাও কারু অসিহিম দুইটা পাগারের সাথে বাজা থাকবে মাতা নত দুইটা পা গারের সাথে বাধা ওয়া যে রিয়ে মিন পুরোজিহীন আনাহারু তাদের লজ্জাস্ত নি রক্ত আর পুষ বের হইতে থাকবে এ অবস্থায় হাসরের মাটি দাঁড়াবে হাসরবাসী বলতে আল্লা এই মানুষগুলো কারা যাদের মাথা নত অবস্থায় দাঁড়াইলো দুইটা পা সাথে বাঁধা লজ্জাস্থান দিয়ে রক্ত আর পূজ বের হয় এদের পরিচয় কি ফাইউনাদি মুনাদিম মিন ক্বাবিলির রহমান আল্লাহর পক্ষ থেকে ভূশরা আসবে হা উলা ইল্লাদিন ইয়াজনুন ফিদ দুনিয়া আল্লাহ তারা বলবেন ও বান্দা মানদীরা ওই মানুষগুলো দুনিয়ার জগতে zina করেছে আমি আল্লাহ আজকে জিনা এই অবস্থায় উঠাইলাম ওয়ামাসিরুহুম ইলান্নার এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম নাউজুবিল্লাহ জিনা কর হাশরের মাঠে দাঁড়াবে মাথা নত অবস্থায় দুইটা পা গারের সাথে বাঁধা থাকবে লজ্জাস্থান দিয়ে রক্ত আর পুজ বের হবে আল্লাহ তাআলা এভাবে দাঁড় করায়া পুরস্কার দিবেন এবং ঠিকানা হবে জাহান্নাম নাউজুবিল্লাহ নয় নাম্বার একটি দল ফায়ুহশারুনা মিন কুবুরিহিম নয় নাম্বারে কি দল কবর থেকে দাঁড়াবে আল্লাহ নবী বলেন নয় নাম্বারে কি দল পায়ট পায়ট শানু নামিল কব কবর থেকে এই অবস্থায় দাঁড়াবে আস ওয়া দালুয়া চেহারাটা হবে কালো আর জাকা লাইন নাইন চোখ হবে নীল বর্ণের বত অনুভূম নামলু আদম্মিনাম্না পেট জাহান নামের আগুন দিয়ে ভরা এই অবস্থায় হাসরে মাটি দাঁড়াবে হাঁসরবাসী বলবে আল্লাহ এই মানুষগুলোর পরিচয় কি তাই মুনা দিম রহমান আল্লাহ তালাহর পক্ষ থেকে ঘোষণা আসবে হা উলা দি